কপার প্লেট বিক্রি করার নাম করে শিলিগুড়ির ব্যবসায়ীকে প্রতারণা করার অভিযোগে রাজস্থান থেকে গ্রেপ্তার এক ব্যক্তি। কপার প্লেট বিক্রি করার নাম করে শিলিগুড়ির এক ব্যবসায়ীকে প্রতারণা করার অভিযোগে রাজস্থান থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম সৌরভ দয়ারোকা, তার বাড়ি জয়পুর। ধৃতকে ট্রানজিট রিমান্ডে নিয়ে এসে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। জানা গিয়েছে, শিলিগুড়ি ব্যবসায়ী তন্ময় খেমকা কপার প্লেট কেনার জন্য অভিযুক্তকে দশ লক্ষ উনষাট হাজার টাকা পাঠিয়েছিল, কিন্তু অভিযুক্ত টাকা নিয়েও পরিবর্তে সামগ্রী দেয়নি। পরবর্তীতে ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে ব্যবসায়ী ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনা তদন্ত নেমে রাজস্থানে যায় ভক্তিনগর থানার পুলিশের একটি বিশেষ দল। সেখান থেকে অভিযুক্ত সৌরভ দয়ারোকাকে গ্রেপ্তার করে ট্রানজিট রিমান্ডে শিলিগুড়িতে নিয়ে আসে পুলিশের বিশেষ ওই দল। শনিবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠায় পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পুলিশ কিন্তু এই ব্যক্তিকে এই ব্যক্তিকে জয়পুরে গিয়ে তার।